বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে গুরুজি শাস্ত্রের বিধি ও বিধান অনুসারে জন্মাষ্টমীর উপবাসে কি খেতে পারবো এবং কি খেতে পারবো না। এছাড়াও যেহেতু এই 2024 সালের জন্মাষ্টমী তিথি 2 দিন পড়েছে, তাই কবে আমরা এই বছর এই পবিত্র জন্মাষ্টমী ব্রত পালন করব, আগামীকাল সোমবার নাকি মঙ্গলবার? এবং এই জন্মাষ্টমীর দিন কিন্তু বন্ধুরা আমাদের কিছু ফল, কিছু সবজি এবং কিছু খাবার কিন্তু আমাদের একদমই খেতে নেই, যা বন্ধুরা আমাদের সারা বছরের জন্য রোগ ব্যাধি দুর্ভাগ্য রূপে আমাদের বাড়িতে ফিরে আসে। তাই ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে এই 5টি খাবার কিন্তু আপনারা একদম খাবেন না, নইলে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের জীবনে দুর্ভাগ্যকে আপনারা বাড়িতে ডেকে আনবেন। এছাড়াও এই দিনে বন্ধুরা আমাদের কিছু কাজ কিন্তু ভুল করেও করতে নেই, যা বন্ধুরা আমাদের বাড়িতে অশান্তি, অর্থ সমস্যা এবং বাধা বিপত্তি রূপে আমাদের বাড়িতে ফিরে আসে। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পুরো দেখতে একদম ভুলবেন না, কারণ সবার আগে বন্ধুরা আমরা জানবো যে এই পবিত্র জন্মাষ্টমীর মধ্যে যদি আপনাদের বাড়িতে বা আপনাদের ওপর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের ওপরে হয় বা বাড়িতে যদি আপনাদের এই সময়ে ভগবানের আগমন হয়, তাহলে কোন সংকেতগুলো কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তাই যদি বন্ধুরা আপনারা এর মধ্যেই যদি একটিও সংকেত পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা এই ভিডিওটির শেষে আমি আপনাদের উদ্দেশ্যে একটি টোটকা বলবো, তা জন্মাষ্টমীর রাতে অবশ্যই করবেন। এতেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের সকল মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা যখন পুজো অর্চনা করি বা ভগবানের ধ্যান জপ সাধনা করি বা যে কোনো ধরনের ব্রত রাখি না কেন, তখন আমাদের মনে কিন্তু একটি প্রশ্ন ওঠে যে ভগবান কি আমাদের প্রার্থনা, তিনি কি আমাদের মনের বাসনা পূর্ণ করবেন? আসলে বন্ধুরা, যখন আমরা পুজো আরাধনা করতে বসি তখন কিন্তু ভগবান আমাদের কিছু না কিছু অবশ্যই সংকেত দেন, কারণ ভক্তের ডাকে ভগবান ভক্তের বাড়িতে ছুটে আসেন। তাই পুজো আরাধনা করার সময় যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পান, তাহলে আপনারা ভাববেন যে ভগবান আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছেন। তাই যতই জীবনে বন্ধুরা খারাপ সময় আসুক না কেন, ভগবান আপনার সাথে ছিলেন এবং সর্বদাই থাকবেন। তাই মনের বিশ্বাস কিন্তু আপনারা একদম হারাবেন না। কেউ আপনার পাশে থাকুক বা নাই থাকুক, ভগবান আপনার পাশে ছিল এবং সদা সর্বদাই থাকবেন। শুধু কর্মের অনুসার বন্ধুরা আমাদের সুখ দুঃখ এই জীবনে ভোগ করতে হয়। ভগবানকেও কিন্তু এই মর্তলোকে এসে অবতার রূপে বিভিন্ন সুখ দুঃখ ভোগ করতে হয়েছে। তাই দুঃখ শেষ হয়ে যাবার পর আবার কিন্তু আমাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের পুজো আরাধনা করার সময় যখন ভগবান খুবই প্রসন্ন হন, তখন তিনি ভক্তকে সবার আগে যে সংকেতটি দেন তার মধ্যেই প্রথম হচ্ছে প্রদীপের আলো অধিক মাত্রায় হঠাৎ করেই বেড়ে যাওয়া। এটি বন্ধুরা সংকেত দেয় যে ভগবান আপনার পুজোয় খুবই সন্তুষ্ট হয়েছেন। নাম্বার 2, পুজো আরাধনা করার সময় যদি আপনারা দেখেন যে ধূপ কাঠি থেকে ধোঁয়া বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে কিংবা আপনার দিকে আসছে, বা হঠাৎ করে ধূপকাঠি থেকে ধোঁয়া বেরিয়ে কোনো শুভ চিহ্ন আকার ধারণ করেছে, যেমন ওমের চিহ্ন, তাহলে বন্ধুরা আপনারা ভাববেন যে আপনার পুজোয় ভগবান খুবই প্রসন্ন হয়েছেন এবং তার আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে রয়েছে। নাম্বার 3, বন্ধুরা পুজো আরাধনা করার সময় যদি আপনাদের বাড়িতে হঠাৎ করেই কোনো অতিথি চলে আসে বা কোনো পশু পাখি এসে আপনার দরজার সামনে এসে দাঁড়ায়, তাহলে বন্ধুরা এটিও কিন্তু আপনাদের বাড়িতে সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার 4, বন্ধুরা যদি হঠাৎ করেই আপনার পুজোর সময় ভগবানের চরণ থেকে বা ভগবানকে অর্পণ করা একটি ফুল আপনার সামনে এসে পড়ে বা আপনার দিকে এসে পড়ে, তাহলে বন্ধুরা ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার দ্বারা করা পুজো ভগবান স্বীকার করেছেন এবং আপনার মনস্কামনা মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। নাম্বার 5, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়ির বাইরে থেকে ঘন্টা, কাঁসর বা শঙ্খের আওয়াজ আপনি মাঝের মধ্যেই পান, তাহলে বন্ধুরা এটিও কিন্তু সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার 6, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ কিংবা কোনো ভিখারি আসেন, তাহলে অবশ্যই কিন্তু তাকে কিছু না কিছু দান করুন, কারণ এই দিন ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের দুর্ভাগ্যকে তিনি নিয়ে নেন। নাম্বার 7, বন্ধুরা যদি কোনো শুভ দিন বা পুজো আরাধনা করার সময় হঠাৎ করেই যদি আপনারা কোনো সুন্দর গন্ধ পান, তাহলে এটিও সংকেত দেয় যে আপনাদের ইষ্টদেব আপনাদের আশেপাশে রয়েছে। নাম্বার 8, বন্ধুরা ভগবানকে কোনো সামান্য দৃষ্টি দিয়ে দেখা যায় না, তাকে অনুভব করা যায়। তাই বলা হয় যে যখন ভগবানের কৃপা হয় তখন ভক্তের দু চোখ দিয়ে জল পড়তে শুরু করে। তাই যদি বন্ধুরা আপনাদের পুজো করার সময় বা কোনো মন্দিরে গেলে বা যদি নাম কীর্তন শুনলে আপনার দু চোখ দিয়ে জল চলে আসে, তাহলে বন্ধুরা ভাববেন যে ভগবান আপনার সাথে এবং আপনার পাশে সদা সর্বদাই রয়েছেন এবং তার বিশেষ কৃপা সদা সর্বদাই আপনার পাশে থাকবে। বন্ধুরা, প্রত্যেকটা বছর এই পবিত্র ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই রোহিণী নক্ষত্রেই পালন করা হয় জন্মাষ্টমী ব্রত। কারণ এই দিনেই বন্ধুরা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। শাস্ত্র বলছে যে লক্ষ লক্ষ একাদশী ব্রতের সমান এই জন্মাষ্টমীর দিন ব্রত পালন করলে বা ভগবানের সামান্য ভক্তি ভরে তার পুজো অর্চনা করলেও এর সুফল পাওয়া যায়। বলা হয় যে এই দিনে কিছু নিয়ম মেনে ভগবানের কাছেই নিজের মনোবাসনা বললে ভগবান তা অবশ্যই পূর্ণ করে দেন। আর এই বছর বন্ধুরা মানে 2024 সালে এই কৃষ্ণ জন্মাষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে আগামীকাল 26শে আগস্ট মানে সোমবার দিন সকাল 8টা 36 থেকে, এবং এই তিথি থাকবে পরের দিন মানে মঙ্গলবার দিন সকাল 6টা 49 পর্যন্ত। এবং রোহিণী নক্ষত্রের সময় শুরু হয়ে যাচ্ছে সোমবার রাত 9টা 24 থেকে মঙ্গলবার দিন রাত 8টা 33 পর্যন্ত। ফলে অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রের সংযোগস্থলে মানে সোমবার রাত্রি 9টা 24 থেকে মঙ্গলবার ভোর 6টা 49 হচ্ছে ভগবানের পুজোর সব থেকে শুভ সময়। ফলে বিশুদ্ধ পঞ্জিকা ও বৈষ্ণব মতে আগামীকাল মানে 26শে আগস্ট সোমবার জন্মাষ্টমীর পুজো অর্চনা, ব্রত উপবাস আপনারা সম্পূর্ণ করবেন। মানে সোমবার দিনকেই পালন হচ্ছে 2024 সালের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তাই এই সময় আমাদের কিছু খাবার ভুল করেও খেতে নেই এবং এই সময়ে কিছু কাজ কিন্তু আমাদের সবার বর্জন করা উচিত। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে এই জন্মাষ্টমীর দিন আপনারা কি কি কার্য করবেন না এবং কোন খাবারগুলো আপনারা এই দিনে ভুল করেও খাবেন না। নাম্বার 1, বন্ধুরা, ব্রতের আগের দিন মানে আজ কোন রকমের আমিষ খাবার একদম গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন, চা এবং কোন রকমের নেশা ভাং কিন্তু এই দিনে আপনারা একদম খাবেন না। পারলে এই দিনে আপনারা রাতেই ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন এবং এরপরে আপনারা ভগবানকে প্রণাম করে ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপর ঘুমিয়ে পড়ুন। নাম্বার 2, এরপরের দিন বন্ধুরা আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। তারপর বন্ধুরা আপনারা মাতা গঙ্গা মহারানীকে প্রণাম করে আপনারা সকালেই স্নানটি করে নেবেন। এরপর স্নান করে এসে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে ভগবানের আরতি করে একটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে নিষ্ঠা সহকারে ভগবানের এই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার 3, এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের কিন্তু কোনো খারাপ কার্য বা অধার্মিক কার্য একদম করবেন না। কারণ মনে এই দিনে কিন্তু আপনারা কোনো রকমের দুঃখ দেবেন না। এই দিনে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কেউ আসে তাহলে তাকে কিন্তু বন্ধুরা আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। কারণ এই দিনে ভগবান ভক্তের পরীক্ষা নিতে কি রূপে চলে আসেন তার কে বলতে পারে। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করুন, গীতা পাঠ করুন বা গীতা শ্রবণ করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু একদম ভুলবেন না। এবং সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ দেখান, ভগবানের এই দিনে আপনারা আরতি করুন। এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের গাছপালা, চুল, দাড়ি আমাদের ভুল করেও কাটতে নেই। নাম্বার 4, বন্ধুরা শাস্ত্র বলছে যে এই জন্মাষ্টমীর দিন আমাদের ভুল করেও অন্ন গ্রহণ করতে নেই। তাই যারা বন্ধুরা আপনারা এই দিনে উপবাস রাখছেন তারা ব্রত সম্পূর্ণ হবার পর বা পরের দিন কিন্তু তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করবেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক না কেন এই উপবাস রাখতে পারছেন না, তারা পঞ্চ রবিশস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও এই ব্রত কিন্তু সম্পূর্ণ করতে পারেন। মানে ভগবানের এই দিনে আপনারা পুজো অর্চনা দিতে পারেন। এছাড়াও এই দিনে কোনো রকমের পেঁয়াজ, রসুন, নারকেল, দই, তাল বা যে কোনো ধরনের নেশা ভাঙ, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ কিন্তু এই দিনে একদম খাবেন না। কারণ ভগবানের অত্যন্তই প্রিয় হচ্ছে এই তাল। তাই এই দিনে ভগবানকে তালের ভোগ অর্পণ করার পরেই আপনারা পরের দিন তালের তৈরি বড়া বা বিভিন্ন রকমের খাবার খেতে পারেন। বন্ধুরা আমরা সবাই জানি যে এই দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত জীবের উদ্ধারের জন্য এই ধরাধামে অবতীর্ণ হন। তাই এইবার আমি আপনাদেরকে এমনই কিছু বিশেষ উপায়ের কথা জানিয়ে দেব যা করে আপনি আপনার জীবনে থাকা সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সাথে আপনার কোনো ইচ্ছা বাকি থাকলে এই জন্মাষ্টমীর দিন তা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা অনেক মানুষের জীবনে কোনো বাধা থাকার ফলে তার জীবনে উন্নতি কখনোই হয় না। তাই আজকের ভিডিওতে বন্ধুরা এমনই কিছু বিশেষ উপায়ের কথা বলবো, তা যদি আপনি একবার করতে পারেন তাহলে আপনার জীবন থেকে সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। সাথে আপনাদের জন্য একটি বোনাস পয়েন্ট বলবো, যা করলে আপনি আপনার জীবনে বাকি থাকা ইচ্ছা আপনি সুনিশ্চিতভাবে পূর্ণ করতে পারবেন। তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। আর আপনারা এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা যদি আপনি চান যে আপনাদের বাড়িতে কখনো আর্থিক সমস্যা না হোক, তাহলে জন্মাষ্টমীর দিন মিছরির পায়েস বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কোনো মন্দিরে গিয়ে তা অর্পণ করুন। সাথে হলুদ ফুল আর তুলসী পাতা নিতে একদম ভুলবেন না। যদি আপনাদের আশেপাশে কোনো কৃষ্ণ মন্দিরই না থাকে, তাহলে আপনি আপনার বাড়িতেই ভগবানকে এই ভোগ অর্পণ করুন। তারপর সেই প্রসাদ সবাইকে বিতরণ করুন। নাম্বার 2, যদি বন্ধুরা আপনার জীবনে কোনো শুভ কাজ না হয়, চাকরি বা ব্যবসায় বাধা আসে, তাহলে এই প্রক্রিয়াটি অবশ্যই করুন। বন্ধুরা, এই জন্মাষ্টমী থেকে 27 দিন স্নান করে জটাযুক্ত নারিকেল প্রত্যেকটা দিন ভগবানের মন্দিরে অর্পণ করুন। এতে সব আটকে থাকা কাজ অটোমেটিক হতে শুরু করবে। নাম্বার 3, বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের বাড়িতেই সদা সর্বদাই শান্তি থাকুক, তাহলে আগামীকাল জন্মাষ্টমীর দিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রের একটি মালা অবশ্যই জপ করবেন। সাথে সাথে সন্ধ্যার পরে ঘি বা তেলের প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে রাখবেন। এতে আপনাদের বাড়ির নেগেটিভিটি সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই ফিরে আসবে। নাম্বার 4, বন্ধুরা, এইবার হচ্ছে সেই বোনাস পয়েন্ট যার মাধ্যমে আপনি আপনার জীবনে ইচ্ছা সমস্ত কিছু পূর্ণ করতে পারবেন। তাই এর জন্য আপনাকে একটি সাদা কাগজে আপনার ইচ্ছা লিখতে হবে, আর এটি 9টা বেজে 28 মিনিটের পর করবেন। কাগজে মনের ইচ্ছা লেখার পর দুমালা দুটো মন্ত্র জপ করবেন, একটি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, আর দ্বিতীয় মালাটি হল ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। এই দুমালা মন্ত্র জপ করার পর সেই কাগজটি কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবেন। এরপর পেছন দিকে না তাকিয়ে আপনি আপনার বাড়িতে চলে আসবেন। দেখবেন এর ফলে আপনার যাবতীয় মনের ইচ্ছা যা আপনি কাগজে লিখেছেন তা খুব তাড়াতাড়ি ভগবানের কৃপায় পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই দিন রাতে ঘুমানোর আগে বালিশের তলায় যদি আপনারা তুলসী পাতা রাখেন, তাহলে চমৎকারী এক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, 4টি তুলসী পাতা রাতে ঘুমানোর আগে আপনারা আপনাদের সমস্যার কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলে সেই তুলসী পাতা বালিশের তলায় রেখে দিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে 4টির মধ্যেই দুটি তুলসী পাতাকে একটি কৌটোর মধ্যে ভরুন এবং সাবধানে একটি জায়গায় রেখে দিন। বাকি অপর দুটি তুলসী পাতাকে আপনি খেয়ে নিন। বন্ধুরা, এই কাজটি আপনাকে জন্মাষ্টমীর দিন থেকে শুরু করে 43 দিন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, এই কাজটি আপনাদেরকে এই দিন থেকে শুরু করে 43 দিন করতে হবে। একদিন বেশিও না, একদিন কমও নয়। বন্ধুরা, এই 43 দিনের মাথায় কৌটোর মধ্যে রাখা তুলসী পাতাগুলো কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন। বন্ধুরা, এই তুলসী পাতা বালিশের নিচে রাখলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ শক্তি মানে নেগেটিভ এনার্জি, আপনার সমস্ত সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, এই তুলসী পাতা থেকে সারা রাত যে পজিটিভ এনার্জি নির্গত হবে তা আপনার জীবনে থাকা সমস্ত প্রকার নেগেটিভ এনার্জিকে ধ্বংস করে দেবে। তবে বন্ধুরা, এই তুলসী পাতা আপনারা গাছ থেকে তুললেন আর বালিশের নিচে রেখে ঘুমালেন, এটি করলে একদমই হবে না। কারণ এই তুলসী পাতা শাস্ত্রের বিধি বিধান অনুসারে আপনাকে প্রয়োগ করতে হবে। তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে তুলসী গাছে জল নিবেদন করে তখন চারটি তুলসী পাতা চয়ন করবেন। সন্ধ্যার পর নতুবা পারলে নিশীথ পূজার সময় মানে রাত্রি 12টা বেজে 6 মিনিট থেকে 12টা বেজে 51 মিনিটের মধ্যে আপনারা দুটি তুলসী পাতা ভগবানের দুটো চরণে নিবেদন করবেন। তবে এই তুলসী পাতা সব সময় উপর করে দেবেন এবং তুলসী পাতার যে ডাঁটি সেটি ওপর দিকে রাখবেন এবং অবশিষ্ট পড়ে থাকা দুটো তুলসী পাতা ভগবানের ভোগে দেবেন। যে ভোগ, যে নৈবেদ্য আপনি ভগবানের জন্য প্রস্তুত করেছেন সেই ভোগে অবশ্যই নিবেদন করবেন। তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ভগবানের আরতি করবেন এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা ভগবানের কাছে ব্যক্ত করবেন। আপনার মনের মতো করে ভগবানের পুজো আরাধনা হয়ে যাবার পর প্রসাদ স্বরূপ তুলসী পাতা সহ ভগবানকে নিবেদন করা ভোগ পরের দিন তুলবেন এবং চরণে থাকা তুলসী পাতা থেকে একটি হোক বা চারটি হোক তুলসী পাতা আপনারা তুলে নেবেন। তারপর সেটিকে আপনারা আপনাদের বালিশের নিচে রেখে ঘুমাবেন। তাহলে দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নাশ করে দিয়েছে। ঠিক তেমনই আপনারা যদি এই দিন বাড়ির এই জায়গায় বা এই দিকে একটি ময়ূরের পালক রাখতে পারেন, তাহলে বন্ধুরা বাড়ির আর্থিক আয় উন্নতি অনেক অনেক গুণ বেড়ে যাবে। আর এর জন্য বন্ধুরা আপনাদেরকে মাত্র তিনটি ময়ূরের পালক জোগাড় করতে হবে এবং কিছু বাস্তু নিয়ম পালন করতে হবে, যা আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, যদি আপনারা আপনাদের আর্থিক উন্নতি চান তাহলে এই পূর্ণ পবিত্রতম দিনে রাতে ঘুমানোর আগে তিনটি ময়ূর পালক নিয়ে একটি ময়ূর পালক ভগবানের মাথায় রাখবেন, কারণ এই ময়ূরের পালক ছাড়া ভগবান কোথাও যান না। এবং দ্বিতীয় পালকটি রাখবেন আপনার ঠাকুর ঘরের ঈশান কোণে এবং তৃতীয় ময়ূরের পালকটি রাখবেন আপনার আলমারি বা লকারে। বন্ধুরা দেখবেন কিছু দিনের মধ্যেই আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে গেছে।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাতে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আরও নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।